সকলকে স্বাগতম জানাচ্ছি Cooking_Vlog-এর আরেকটি রেসিপিতে। ফুলকপি আলু মটরশুঁটিতে নিরামিষ কারি রান্নার রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি ফুলকপি আলুটাকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, সাথে একটি বড় সাইজের টমেটো কিউব করে কেটে নিয়েছি, মটরশুঁটি নিয়েছি। তো চলুন রান্নাটা শুরু করা যাক। চুলাটা অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেল গরম হওয়ার পর দিয়ে দিয়েছি ফুলকপি আলু, পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে ফুলকপিটাও ভেজে নিচ্ছি। তো ডাকনাটা দিয়ে দিয়েছিলাম, এর মাঝখানে আমি দুই একবার নাড়াচাড়া করে নিয়েছি। তো ফুলকপিটা ভাজি হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। পাত্রটি ক্লিন করে আবারও চুলায় বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেল। তেল গরম হওয়ার পর দিয়ে দিয়েছি ফোড়নে পাঁচফোড়ন, তেজপাতা। মশলায় নিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়া, লঙ্কার গুঁড়া, সামান্য আদা বাটা, জল দিয়ে গুলে মশলাটাও দিয়ে দিয়েছি। নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নেব। তো এই পর্যায়ে দিয়ে দিয়েছি মটরশুঁটি অথবা কড়াইশুঁটি, টমেটো, স্বাদ মতো লবণ, স্বাদ মতো কাঁচা লঙ্কা। তো নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো গ্রেভি। ডাকনাটা দিয়ে দিয়েছি, অপেক্ষা করব গ্রেভিটা ফুটে ওঠা অবধি। তো গ্রেভিটা ফুটে উঠেছে, এই পর্যায়ে আমি অ্যাড করে দেব ভেজে রাখা আলু ফুলকপি। তো একসাথে ধনিয়া জিরা টালার গুঁড়াটাও অ্যাড করে দিয়েছি। আবারও নাড়াচাড়া করে ডাকনাটা দিয়ে দেব। তো চুলার আঁচটা মিডিয়াম টু লো রেখেই রান্নাটা করছি। ডাকনাটা দিয়ে রেখেছিলাম পাঁচ মিনিটের মতো, প্রায় পাঁচ মিনিট পর ফিরে এসে উপর থেকে গরম মশলা গুঁড়া, সামান্য পরিমাণে ঘি দিয়েছি। ঘিটা অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে অ্যাড করবেন, নয়তো নয়। নাড়াচাড়া করে আবার ডাকনাটা দিয়ে মিনিট খানেক রান্না করে নেব। মিনিট খানেক পর চুলার আঁচ বন্ধ করে দিয়েছি। তো রেডি হয়ে গিয়েছে আমার ফুলকপি দিয়ে মটরশুঁটি আলুর নিরামিষ কারি রান্নার রেসিপি। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার ফেসবুক পেজটা ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ।